গার্মেন্টস সেক্টরে যে নৈরাজ্য, এই নৈরাজ্য প্রতিহত করা হবে। আপনারা শুনেছেন, জানেন, বুঝেন, পতিত স্বৈরাচারের সঙ্গীরা এই নৈরাজ্য তৈরি করেছে, এখনো তৈরি করে চলেছে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, সরকার যে কমিটি করে সেই কমিটিগুলোর ভিতরে কিভাবে যেন পতিত স্বৈরাচারের সঙ্গীরা ঢুকে পড়ে, বৃহত্তর তদন্ত করে এই সকল বিষয়গুলো সিদ্ধান্ত গ্রহণ জরুরি। আপনারা আন্তর্জাতিক চাপের উপর নির্ভর করে ওই জার্মানিদের চাপ, আমেরিকানদের চাপ, ইউরোপীয় ইউনিয়নদের ইউনিয়নের চাপের কারণে যেই সকল শ্রমিক নেতৃবৃন্দকে কমিটিতে নিয়েছেন তারা যথেষ্ট নয়। এখানে যারা আন্দোলন সংগ্রাম করে, শ্রমিক শ্রেণীর পক্ষে কাজ করে, শ্রমিকদের সাথে মাঠে ছিল, তাদেরকে সেখানে রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণী আকাশ থেকে পড়ে নাই। শ্রমিক কৃষক জনতার, শ্রমিক ছাত্র জনতার বিপ্লবে আপনারা এখানে ক্ষমতাসীন হয়েছেন। শ্রমিককে বাদ দিয়ে এখানে আপনি জানেন, আপনারা সবাই জানেন, আমরা সাত কোটি পঁয়ত্রিশ হাজার শ্রমিক শ্রেণীর মানুষ আছি বাংলাদেশে। এই সাত কোটি পঁয়ত্রিশ হাজার শ্রমিককে বাদ দিয়ে কোন ক্রমে বাংলাদেশকে একটা উন্নত সংস্কৃত পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না। আপনারা সংস্কার আন্দোলন করছেন, আপনাদের সংস্কারকে আমরা সমর্থন করছি, কিন্তু শ্রমিক শ্রেণীর জীবন যাত্রার মান যদি উন্নত না হয়, শ্রমিক শ্রেণী যদি আবারও সেই পিছিয়ে পড়ে থাকে, পিছিয়ে থাকে, তাহলে পরে বাংলাদেশের শ্রমিক শ্রেণী রাষ্ট্র ক্ষমতা দখল করার ক্ষমতা রাখে ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিক শ্রেণীকে যদি উপেক্ষা করা হয়, আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি, এই বাংলাদেশে আবার অভ্যুত্থান হবে। সেই অভ্যুত্থান হবে শ্রেণী চরিত্রের, সেই অভ্যুত্থান হবে বাংলাদেশের শ্রমিক শ্রেণীর। সেই অভ্যুত্থানকে ঠেকিয়ে রাখার কোন ধরনের সরকারি বাহিনী আর তৈরি হবে না, হবে না, হবে না। ছাত্রদের এক মাসের আন্দোলনের কারণে আমরা দেখেছি পুলিশ বাহিনী ডিমোরালাইজ হয়েছে। এখনো ওনাদের ট্রমা কাটে নাই। কেন ট্রমা কাটে নাই? কারণ ওনারা আজ্ঞাবহ ছিলেন, রাষ্ট্রের আজ্ঞাবহ নয়, দল দাসে পরিণত হয়েছিলেন। এই দল দাসেরা যার উপর অত্যাচার করতে বলেছে মালিকেরা, তার উপরই অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। ফলে তাদের নৈতিক যে মান, সেই নৈতিকতার মান একেবারে শূন্যের কোঠায় নেমে গিয়েছিল এবং এই অভ্যুত্থানের পর তারা এখন এই ট্রমাগ্রস্ত হয়েছে। আমি বলবো ভাইয়েরা আমার, আপনারা শ্রমিক কৃষকের সন্তান। পুলিশ বাহিনী যদি তাদের নিজস্ব মান সম্মান বজায় রেখে কাজ করতে চায়, আমরা কথা দিচ্ছি শ্রমিক শ্রেণী পুলিশের যে উনিশশো আঠারোশো একষট্টি সালের আইন, সে আইন পরিবর্তন করে বাংলাদেশের উপযোগী নতুন আইন করার জন্য শ্রমিক শ্রেণী আপনাদের সাথে সংগ্রাম করবে। সংগ্রামী বন্ধুগণ, কথা বাড়াবো না। আমাদের এখানে পোশাক শিল্পের চক্রান্তকারীরা সাংঘাতিক শক্তিশালী, তাদের কাছে টাকা বিতরণ করা হয়েছে, এই খবর আমরা পেয়েছি। এই টাকা পেয়ে তারা কারখানায় আগুন দিয়েছে, এই টাকা পেয়ে কারখানা একটার পর একটা বন্ধ করেছে এবং দোষ চাপাচ্ছে শ্রমিকদের উপরে। আমাদের সাধারণ শ্রমিকরা কোনো কারখানা ভাঙে না, বন্ধ করে না, কোনো ধরনের অগ্নিকাণ্ড ঘটায় না। ফলে সকলকে সচেতন থাকার আহ্বান জানাই, সবাই সচেতন থাকুন। যে কোনো মুহূর্তে আপনার আশেপাশে লুকিয়ে থাকা স্বৈরাচারের সহচর আপনাকে যে কোনো সময় পিছন থেকে ছুরিকাঘাত করতে পারে। সুতরাং সাধু সাবধান, সাধু সাবধান, সাধু সাবধান। তারা লুকিয়ে আছে সমাজের পড়তে পড়তে, কারণ ষোলো বছর ধরে যারা ক্ষমতায় থাকে তাদের কাছে যে যোগাযোগ এবং টাকা পয়সা থাকে তা দিয়ে তারা অনেক দিন টিকে থাকতে পারে এবং মানুষের মন মানসিকতাকে, মানুষের যে নৈতিকতাকে তারা অবদমিত করতে পারে। সুতরাং আমরা যে ঐক্যের আহ্বান জানাই, আসুন জাতীয় শ্রমিক ঐক্য অংশগ্রহণ করি এবং একটা জাতীয় শ্রমিক ঐক্য, শক্তিশালী শ্রমিক ঐক্য গঠন করে সারা বাংলাদেশে আমরা শ্রমিক শ্রেণীর পতাকা উড়িয়ে দিতে চাই। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।